বন্ধুরা, এই এপ্রিল মাস থেকে আরম্ভ করে পুরো গ্রীষ্মকাল জুড়ে যদি আমরা এই একটি খাবারকে আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা প্রত্যেকটা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমরা এই প্রচন্ড গরমেও আমাদের প্রত্যেকটা গাছের পাতাকে কিন্তু এই রকম আমরা সবুজ চকচকে রাখতে পারবো। গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের পাতা ও কুঁড়ি পুড়ে যাওয়া, এই সমস্যাগুলি যেমন দূর হবে, তেমন কিন্তু যতই দাবদাহ আসুক না কেন আমরা আমাদের গাছের মধ্যে এই রকম কিন্তু একটা গ্রিননেসকে সবসময় বজায় রাখতে পারবো। আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা টেকোমা গাছ বলো, আমাদের অপরাজিতা ফুল গাছ বলো, আমাদের অ্যালামন্ডা ফুল গাছ বলো, আমাদের বুগেনভেলিয়া ফুল গাছ বলো, আমাদের বেলি ফুলের গাছ বলো, বা বলো আমাদের জবা ফুল গাছ, বাগানে যে সমস্ত গাছের মধ্যে সঠিকভাবে এখনো পর্যন্ত তোমরা ফুল এবং কুঁড়িকে লক্ষ্য করতে পারছো না, শত চেষ্টা করার পরেও তোমরা যে সমস্ত গাছের কুঁড়ি ঝরাকে এই সময় বন্ধ করতে পারছো না, বা কুঁড়ি ঝরে যাওয়ার ফলে যে সমস্ত গাছের মধ্যে এই রকম ফুল ফুটতে দেখা যাচ্ছে না, বা যে সমস্ত গাছের পাতা এই রকম হলুদ হয়ে গাছ থেকে ঝরে যেতে আরম্ভ করছে, সেই সমস্ত সমস্যাকে তোমরা দূর করতে পারবে এই একটি খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করে। এই একটি খাবারকে প্রয়োগ করে আমরা শুধুমাত্র যে গাছের মধ্যে এই গ্রিননেসকে বজায় রাখতে পারবো বা গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারবো সেটা কিন্তু একেবারেই নয়। কারণ এই ঠান্ডা ঘরোয়া সারটাকে আমরা যদি নিয়মিত এই প্রচন্ড দাবদাহ চলাকালীন প্রত্যেকটা গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের প্রত্যেকটা গাছের মাটির মধ্যে এই সময় কিন্তু আর্দ্রতাকে সবসময় বজায় রাখতে পারবো। শুধুমাত্র তাই নয়, এই একটি খাবারকে প্রয়োগ করে আমরা কিন্তু আমাদের গাছের মাটিকে সবসময় উর্বর, হালকা এবং ঝুরঝুরে রাখতে পারবো। তো কি এই খাবার, কিভাবে এই খাবারটাকে আমাদের বাড়ির মধ্যে প্রস্তুত করতে হবে সেটা জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটাকে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং শুরুতেই একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে নেবে। বন্ধুরা, এই খাবারটা কিন্তু আমাদের বাড়ির মধ্যে তৈরি করা ঠান্ডা ও খুবই শক্তিশালী একটি খাবার। এই খাবারটাকে তৈরি করতে যেমন আমাদের এক টাকাও খরচ হবে না, তেমন এই তপ্ত গ্রীষ্মে আমরা আমাদের ছাদ বাগানের মধ্যে থাকা সমস্ত ধরনের গাছের মধ্যে এই খাবারটাকে কিন্তু এই সময় প্রয়োগ করতে পারবো। কিন্তু এই খাবারটাকে তৈরি করার আগে আমাদের প্রথম জানতে হবে কোন কোন উপকরণ আমাদের প্রয়োজন এই খাবারটাকে তৈরি করার জন্য। এই ঘরোয়া শক্তিশালী তরল ঠান্ডা খাবারটাকে তৈরি করার জন্য আমাদের যে যে উপকরণগুলোর প্রয়োজন, আমি সেই প্রত্যেকটা উপকরণ কিন্তু বন্ধুরা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ।
এবং এখানে যে উপকরণগুলো দেখছো, এই উপকরণগুলো কিন্তু বন্ধুরা ঘরোয়া উপকরণ এবং বাড়ি থেকেই আমরা কিন্তু এই প্রত্যেকটা উপকরণকে কিন্তু সংগ্রহ করে নিতে পারবো। তো শুরুতেই এই প্লেটের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি পেঁয়াজের খোসা, কলার খোসা এবং তার সঙ্গে সঙ্গে আলুর খোসা। তোমরা সকলেই জানো এই পেঁয়াজের খোসার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে থাকে পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, সালফার এবং তার সঙ্গে সঙ্গে অল্প কিছু নাইট্রোজেন। এবং এই পেঁয়াজের খোসার পাশাপাশি কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং বিভিন্ন ধরনের ভিটামিন। এবং এই কলার খোসার সাথে সাথে এই আলুর খোসার মধ্যেও থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং তার সঙ্গে সঙ্গে বন্ধুরা বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট। তো এই তিনটি উপকরণকে তো আমাদের সংগ্রহ করতেই হবে, কিন্তু এই তিনটি উপকরণের সাথে সাথে আমাদের নিতে হবে এখানে চা পাতা। যে চা পাতা আমাদের গাছের মাটিকে অ্যাসিডিক করে তুলবে, গাছের মধ্যে নানান রকম মাইক্রোনিউট্রিয়েন্টের যোগান দেবে এবং তার সঙ্গে সঙ্গে নাইট্রোজেনের মাত্রাকেও গাছের মধ্যে প্রোভাইড করবে। এবং এই চারটে উপকরণকে নেওয়ার পর যে প্রধান উপকরণটা আমাদের লাগবে সেটা হচ্ছে বন্ধুরা বেসন। যে বেসন আমাদের গাছের মাটিকে ঝুরঝুরে এবং হালকা রাখতে সাহায্য করবে এবং গাছের মধ্যে বিভিন্ন ধরনের উপকারী ব্যাকটেরিয়াকে কিন্তু সৃষ্টি করবে। এবং এই পাঁচটি উপকরণকে দিয়েই আমরা কিন্তু খাবারটাকে তৈরি করব। কিন্তু কোন জিনিসটা কতটা পরিমাণে নিতে হবে, তো চলো খাবারটা তৈরি করার সময় আমি তোমাদের দেখিয়ে দিই। বন্ধুরা, আমি কিন্তু এখানে 2 লিটার দ্রবণ তৈরি করব, তাই আমি 2 লিটার এখানে পরিষ্কার প্লেন জলকে প্রথম নিয়ে নিয়েছি। তো তোমাদের কাছে যদি বেশি গাছ থাকে বা বেশি পরিমাণে যদি তোমরা দ্রবণকে তৈরি করতে চাও, তাহলে কিন্তু তোমরা জলের পরিমাণটা প্রথমেই বাড়িয়ে নেবে। এবং এই প্রথম জলকে নেওয়ার পর তোমাদের যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা পেঁয়াজের খোসা, আলুর খোসা এবং তার সঙ্গে সঙ্গে কলার খোসা। তো আমি 2 লিটার জলের জন্য 5টা পেঁয়াজের খোসাকে ব্যবহার করেছি, মানে মাঝারি সাইজের পেঁয়াজের খোসা 5টা আমি নিয়ে নিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে 4টে নিয়ে নিয়েছি আমি আলুর খোসা। এক্ষেত্রে তোমরা আলুর খোসাকে ডাইরেক্ট কেটে কিন্তু ব্যবহার করতে পারো। আমি যেটা করেছি, আলুর খোসাটাকে রোদের মধ্যে শুকিয়ে আমি কিন্তু ব্যবহার করছি, এতে সব থেকে ভালো কিন্তু বেনিফিট পাওয়া যায়। এবং তার সঙ্গে সঙ্গে আমি নিয়ে নিয়েছি এখানে কলার খোসা এবং কলার খোসাটাকেও আমি কিন্তু রোদের মধ্যে শুকিয়ে নিয়েই কিন্তু এই দ্রবণটা তৈরি করার জন্য ব্যবহার করছি। মানে এই রকমভাবে যদি রোদে শুকিয়ে নিয়ে আমরা এই উপকরণগুলোকে ব্যবহার করি এই খাবারটা তৈরি করার জন্য, তাহলে কিন্তু সব থেকে ভালো বেনিফিট কিন্তু পেয়ে যাব। এবং আমি এখানে নিয়ে নিয়েছি এই কলার খোসাকে 3 পিস, মানে 3টে পাকা কলার খোসাকে কিন্তু আমি রোদের মধ্যে শুকিয়ে ব্যবহার করছি 2 লিটার দ্রবণ তৈরি করার জন্য। তো আমি এই প্রত্যেকটা উপকরণকেই কিন্তু প্রথম আমি কিন্তু জলের মধ্যে দিয়ে দিলাম, তোমরা দেখতে পাচ্ছ। এবং দিয়ে দেওয়ার পর তোমাদের যেটা করতে হবে, এই জলের মধ্যে এই উপকরণগুলোকে ভালো করে কিন্তু একটুখানি মিশিয়ে দিতে হবে। এবং এই উপকরণগুলোকে জলের মধ্যে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু চা পাতাকে ব্যবহার করতে হবে। তো কতটা পরিমাণে আমরা চা পাতা নেবো? তো বন্ধুরা, আমি যেহেতু এখানে 2 লিটার একটি দ্রবণ তৈরি করছি, সেক্ষেত্রে কিন্তু আমি ফ্রেশ চা পাতা 1 চামচ ব্যবহার করছি। যদি তোমরা 2 লিটার দ্রবণ তৈরি করার ক্ষেত্রে তোমরা ইউজ করা চা পাতাকে ব্যবহার করো, সেক্ষেত্রে কিন্তু তোমরা 2 চামচ ব্যবহার করবে। তো আমি যেহেতু এখানে ফ্রেশ চা পাতা নিয়ে নিয়েছি, সেহেতু আমি কিন্তু 1 চামচ এই ফ্রেশ চা পাতা 2 লিটার দ্রবণ তৈরি করার জন্য কিন্তু ব্যবহার করব। চা পাতাকে প্রয়োগ করার পর আমাদের যে জিনিসটাকে নিতে হবে সেটা হলো বন্ধুরা এই বেসন। তো এই বেসনকে আমরা কতটা পরিমাণে ব্যবহার করব? আমরা এই 2 লিটার দ্রবণ তৈরি করার জন্য আমরা কিন্তু চামচের, মানে এই যে চামচ দেখতে পাচ্ছ, এই চামচের ভর্তি ভর্তি করে 1 চামচ কিন্তু আমরা এই 2 লিটার দ্রবণ তৈরি করার জন্য এই বেসনকে কিন্তু প্রয়োগ করে দেবো। এবং বেসনকে দেওয়ার পর আমাদের এই প্রত্যেকটা উপকরণকে কিন্তু ভালোভাবে কিন্তু জলের সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবং এই যে উপকরণগুলোকে দিয়ে আমরা খাবারটা তৈরি করতে দিলাম, এই খাবারটাকে কিন্তু তৈরি হওয়ার জন্য আমাদের কিন্তু 24 ঘন্টা রেখে দিতে হবে। তো চলো আগে আমরা এই খাবারটাকে তৈরি করে ফেলি, তারপর এই খাবারটাকে আমরা কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করব বা এই খাবারটাকে প্রয়োগ করার জন্য আমাদের কোন কোন নিয়মকে মানতে হবে সেটা আমরা দেখে নেব। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আমি ফিরে চলে এলাম 24 ঘন্টা পর, এবং 24 ঘন্টার মধ্যে এই দ্রবণটা কিন্তু পুরোপুরিভাবে প্রস্তুত হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ একটা লালচে এবং ধূসর বর্ণের কিন্তু দ্রবণ আমি তৈরি করে ফেলেছি। কিন্তু বন্ধুরা এই দ্রবণটা কিন্তু আমরা এই অবস্থায় মানে গাছের মধ্যে কিন্তু কখনোই প্রয়োগ করতে পারবো না। এবং আমাদের যেটা করতে হবে, এই যে উপকরণগুলোকে দিয়ে আমরা এই দ্রবণটাকে তৈরি করেছিলাম, এই উপকরণগুলোকে কিন্তু আমাদের প্রথম ছেঁকে নিতে হবে। এবং ছেঁকে নেওয়ার পর আমরা এই ডাইরেক্ট দ্রবণটার মধ্যে সম পরিমাণে কিন্তু প্লেন জল মেশাবো। মিশিয়ে নিয়ে কিন্তু আমরা এই দ্রবণটাকে ব্যবহার করতে পারবো আমাদের প্রত্যেকটা গাছের মাটিতে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই দ্রবণটা থেকে পেঁয়াজের খোসা, আলুর খোসা এবং কলার খোসাগুলোকে সম্পূর্ণভাবে কিন্তু তুলে নিয়েছি। শুধু এই দ্রবণটার মধ্যে পড়ে আছে চা পাতা। তো বন্ধুরা এই যে উপকরণগুলো তোমরা দেখছো, এই উপকরণগুলোকে তোমরা ফেলে না দিয়ে তোমরা আরও একবার কিন্তু এই মাইক্রোনিউট্রিয়েন্টযুক্ত সারটা কিন্তু তৈরি করতে পারো। এবং তারপর রোদের মধ্যে এই উপকরণগুলোকে শুকিয়ে নিয়ে মিক্সির মধ্যে ভালো করে গুঁড়ো করে নিয়ে তোমরা কিন্তু গাছের মাটির মধ্যেও প্রয়োগ করতে পারো। সেক্ষেত্রেও কিন্তু সুন্দর বেনিফিট কিন্তু তোমরা পেতে পারবে। এবং আমরা যে এই দ্রবণ তৈরি করলাম, এই দ্রবণটার সঙ্গে আমাদের কিন্তু এবার সম পরিমাণে জল মেশাতে হবে। মানে 2 লিটার দ্রবণের জন্য আমরা কিন্তু এখানে 2 লিটার জলকে মিশিয়ে নেব। তোমরা দেখতে পেলে আমি কিন্তু এখানে মোট 4 লিটার একটা পাতলা তরল দ্রবণকে কিন্তু তৈরি করে ফেললাম। এবং এই দ্রবণটা বন্ধুরা খুবই ঠান্ডা একটি দ্রবণ। এই সময় যদি আমরা এই ধরনের ঠান্ডা দ্রবণকে গাছের মাটিতে প্রয়োগ করতে পারি, তাহলে গাছের মাটি কিন্তু কখনোই হিট হবে না এবং গাছ এক্ষেত্রে কিন্তু সুস্থ থাকবে। কিন্তু কতটা পরিমাণে এই দ্রবণটাকে ব্যবহার করতে হবে বা কখন ব্যবহার করতে হবে বা কতদিন অন্তর অন্তর এই দ্রবণটা আমরা ব্যবহার করব, তো চলো সেটা এবার আমরা জেনে নিই। তো বন্ধুরা এই যে তরল ঠান্ডা সারটাকে আমি বাড়ির মধ্যে এই সময় তোমাদের সামনে তৈরি করলাম, এই তরল ঠান্ডা সারটাকে আমাদের কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করতে হলে আমাদের বেশ কয়েকটি নিয়মকে কিন্তু মানতে হবে, কারণ আমরা সকলেই জানি এই সময় কিন্তু প্রচণ্ড হারে দাবদাহ চলছে, 35 ডিগ্রির ওপরে কোথাও কোথাও কিন্তু তাপমাত্রা যেতে শুরু করেছে। তাই আমাদের প্রথম যে সতর্কতাটাকে বা নিয়মটাকে এই দ্রবণটা প্রয়োগ করার জন্য মানতে হবে সেটা হলো এই দ্রবণটাকে আমরা কিন্তু বিকাল বেলাতেই গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো। আর এই দ্রবণটা থেকে যদি আমরা সঠিক বেনিফিট পেতে চাই তাহলে কিন্তু প্রত্যেক 7 থেকে 8 দিন অন্তর অন্তর আমাদের একবার করে প্রত্যেকটা গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। কিন্তু এক্ষেত্রে সাকুলেন্ট প্রজাতির গাছের মধ্যে বা আমাদের তুলসী বা বেলপাতা গাছের মধ্যে কিন্তু ব্যবহার করা চলবে না। তোমরা যদি বেলপাতা বা তুলসী গাছের মধ্যে ব্যবহার করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমরা পেঁয়াজের খোসাকে এই দ্রবণটা তৈরি করার জন্য একেবারেই ব্যবহার করবে না। তো চলো এবার আমরা জেনে নিই আমরা এই দ্রবণটাকে কিভাবে কতটা পরিমাণে গাছের মধ্যে প্রয়োগ করব। বন্ধুরা, এই দ্রবণটাকে আমাদের গাছের মাটির মধ্যে প্রয়োগ করার জন্য আমাদের প্রথম যেটা করতে হবে, আমাদের কিন্তু গাছের মাটিটাকে কিন্তু ভালো করে খুশে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি মাটিটাকে কিন্তু খুশে রেখেছি এবং এই দ্রবণটাকে প্রয়োগ করার আগে তোমাদের কিন্তু গাছের মাটিটাকে কিন্তু ময়েশ্চার রাখতে হবে। মানে যেদিন তোমরা দ্রবণটাকে প্রয়োগ করবে তার আগের দিন কিন্তু মাটিটাকে জল দিয়ে ভিজিয়ে ভালো করে কিন্তু ময়েশ্চার রেখে দেবে এবং গাছের মাটি ময়েশ্চার থাকাকালীন এই দ্রবণটাকে কিন্তু ব্যবহার করতে হবে। এক্ষেত্রে তোমরা 10 থেকে 12 ইঞ্চি টবের জন্য 250 ml ব্যবহার করবে এবং তার থেকে ছোট টব হলে তোমরা কিন্তু 1 থেকে 150 ml পর্যন্ত এই দ্রবণটাকে কিন্তু গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দেবে। আর এই দ্রবণটাকে একবার গাছের মধ্যে প্রয়োগ করলেই তোমরা দেখবে গাছের পাতা যেমন সবুজ চকচকে থাকছে, গাছের মধ্যে যেমন কুঁড়ি ঝরা বন্ধ হয়েছে, তেমন যে সমস্ত গাছের মধ্যে কুঁড়ি এবং ফুল আসছে না সেই সমস্ত গাছের মধ্যেও কিন্তু এই খাবারটা কুঁড়ি এবং ফুলকে আনতে সাহায্য করবে। তো এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওটাকে যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে বা একটুও কাজের মনে হয় তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা এখনো পর্যন্ত Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখোনি তারা এই রকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটা কিন্তু অলে প্রেস করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।